হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে চললাম pukhuriya, এই যে খেজুর খেতে যাচ্ছি এখন। তো চলো কেমন ভিড় দেখাচ্ছি। এই যে দেখছো pukhuriya গ্রামে নরনারায়ণ সেবা হচ্ছে rath উপলক্ষে, প্রচুর ভিড় আর মেঘও করে আছে। তো এই যে যেখানে দাঁড়াচ্ছি এখানটাই বুঝতে জায়গা পাইছি। আর ওই যে দেখছি রথটা সন্ধ্যাবেলা বেরাবে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন ছোটো রথটা বেরোচ্ছে আর কি। এটা পুকুরের লয়, এটা আমাদের bikrampur এ নতুন করলো। তো ছোটো রথটা বেরোচ্ছে। আর দেখছো নাচ, বাপরে সে লেভেলে নাচ করছে। ওহো, সেই দুজন মিলে জুটিয়ে নাচ করছে বটে, ওরাই ফিরিয়ে, আর কেউ নাচে না, দুজন মিলে নাচছে। এই যে দেখছো রথটা, জয় জগন্নাথ। এই প্রথম বছর তো তাই ছোটো, তারপর হবে বড় বড়। রথটার পরেই তো এই রথটার পরেই একটু পরে বেরোবে পুকুরের রথটা। হ্যাঁ বেরোবো নাকি এখানে ঢুকবে। এই যে তো এই দেখছো পুকুরের রথটা ঢুকে গেছে। ভিড় দেখছে, ভিড়, জল হয় নাই বলে তাই, তাহলে অন্য বছর তো জলের জন্য এদিকে আসতেই পারে নাই, আর ভিড়ও থাকে না কিছুই। এই যে প্রথমে মাইক, তারপরে আসছে rath, তারপরে আরেকটা আসছে বাজনা। তো গানটা মিউট করতে বাধ্য হলাম, নাহলে মিউট না করলে তো এখন কপিরাইট চলে আসবে, বড় জ্বালা। তো তার জন্য মিউটই করে দিলাম। তো এই যে দেখছো রথটা আসছে। তো অন্য বছরের তুলনায় এই বছর ভিড়টাও বেশি আছে, জলটা হয়নি বলে, মানে হয়েছিল এই বিকাল দিকে। এই যে দেখছো রথটা, এইটাই বড় rath. আর এই যে দেখছো এবারে আসছে বাজনার পার্টি। না এইগুলো সব ছেলেগুলো নাচ করছিল, এইগুলো সব মেয়েগুলো নাচ করছে।
তো এখন চলে এলাম সিমলাপালের rath দেখতে, এই দেখছো। আর আগে আশ্রমের রথটা চলে গেছে, তারপরে এটা একটা rath হচ্ছে, মানে এখানেও দুটো হয় আর কি। তো দেখছি এরকম ভিড় ভালোই আছে। তো চলো রথটা দেখো, আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, তো বাই বাই।